ये प्रसाद है हनुमान जी का। ये किसके लिए है? विधर्मियों के लिए। बोलना पड़ेगा।
এই স্বঘোষিত হিন্দু বাবা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হিম্মত হবে নরেন্দ্র মোদী সরকারের? যদি রাজধর্ম পালন করতেন নরেন্দ্র মোদী, তাহলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেন। আসলে নরেন্দ্র মোদী জানেন এদের ভরসাতেই তিনি ভোটে যেতেন, তাই জন্য নরেন্দ্র মোদী সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, এটা খুব সহজ কথা। যদি তিনি গেরুয়াধারী না হয়ে তিনি যদি ফেজ টুপি পরে এই কথাটা বলতেন, তাহলে এতক্ষণে দেখবেন ভারতবর্ষের সমস্ত মিডিয়া নেমে যেত, যাদেরকে এক কথায় গদি মিডিয়া বলা হয়।
এবং তার সঙ্গে জঙ্গি যোগ খোঁজা হতো।
ভারতবর্ষে তাদের সাথে জঙ্গি যোগ খোঁজা হতো, তাদের সাথে পাকিস্তান এক করে দেওয়া হতো, তাদের সাথে সাম্প্রদায়িক উস্কানিমূলক ধারায় মামলা করা হতো, তাদের বিরুদ্ধে এমনকি রাষ্ট্রদ্রোহিতার মামলাও করা হতো। হ্যাঁ, করা হতো নিশ্চয়ই, যদি কেউ অন্যায় করে থাকেন, রাষ্ট্রদ্রোহিতা করে থাকেন, যদি কারোর বহিঃশত্রুর সাথে মদত থেকে থাকে, রাষ্ট্রদ্রোহিতার মামলা করুন। কিন্তু যারা রাষ্ট্রের মধ্যে এই ধরনের নাশকতামূলক উস্কানিমূলক বিবৃতি দিচ্ছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন? গেরুয়াধারী বাবা শুধু এটা বলেছে না, তিনি বলছেন শাস্ত্র আর শস্ত্র, মানে একদিকে ধর্মগ্রন্থ আর একদিকে অস্ত্র একই সাথে ওঠানোর কথা। দেখুন, যারা প্রকৃত অর্থে সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করবে, তারা কখনোই অস্ত্র দিয়ে আক্রমণের রাজনীতিকে বিশ্বাস করবে না। হিন্দু ধর্ম ভালোবাসার কথা বলে, হিন্দু ধর্ম প্রেমের কথা বলে। ঠাকুর শ্রী চৈতন্যদেব তিনি আমাদের উপাসক, ঠাকুর শ্রীরামকৃষ্ণ তিনি আমাদের উপাসক, এমনকি ভগবান রামও তিনি কখনো বিনা কারণে অস্ত্র তুলে নেওয়ার কথা বলেননি। ভগবান রাম শুধুমাত্র দুষ্টের দমনের জন্যই অস্ত্র তুলেছিলেন, এছাড়া তিনি অত্যন্ত প্রজাপালক রাজা ছিলেন। তাই হিন্দু ধর্ম, সনাতনী হিন্দু ধর্ম কখনোই বন্দুক রিভলভার দিয়ে, অস্ত্র দিয়ে শস্ত্রের গল্প শোনাবে না। যারা এগুলো বলছে তারা না হিন্দু ধর্মের বাহক, না তারা ধর্মীয় উপাসক, তারা রাজনীতির দালাল। তারা একটি রাজনৈতিক দলের স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের লুজটক করবেন। এই ধরনের কথা বললে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হয়, এই ধরনের কথা বললে মানুষে মানুষে ভেদাভেদ বাড়ে। যারা ধর্মের রাজনীতির কারবারি তারা এই কাজ করবেন। এবং দুর্ভাগ্য, আমাদের দেশের মাথার উপর এমন একটা সরকার রয়েছে যারা এই ধর্মের ভণ্ডামি রাজনীতিকে উস্কানি দেয়, প্রশ্রয় দেয়, মদত দেয় এবং এদের সাহায্যে নির্বাচনে জেতার চেষ্টা করে। আপনি ধরুন অস্ট্রেলিয়ার সেই টিম দু হাজার সালের যেই টিম ম্যাকগ্রাথ, ব্রেটলি, সারা পৃথিবী যেই টিমের বোলিং অ্যাকশনকে ভয় পেত, সে সে তো সে বাউন্সি পিচেই খেলতে চাইবে, সে তো ফাস্ট পিচেই খেলতে চাইবে, সে কি তখন স্পিনিং ট্র্যাকে খেলতে চাইবে ভারতের মাটিতে? না। তো বিজেপি এই ধর্মীয় ভেদাভেদ উন্মাদনা রাজনীতির পিছেই বিজেপি ব্যাটিং করতে চাইবে। খুব স্বাভাবিকভাবেই বিজেপি এই রাজনীতিকে এন্ডোর্স করে। আপনি দেখবেন এই কদিন আগে আমি দেখছিলাম দক্ষিণ ভারতের একটি রাজ্যে, সেখানে আরএসএস এর কর্মীদের অস্ত্র নিয়ে প্রশিক্ষণ দিতে দেখা যাচ্ছিল। বন্দুক নিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিতে যাওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যে রাম সেনার নাম করে অস্ত্র প্রশিক্ষণ শিবির এবং সেখানে দেখা যাচ্ছে বন্দুক নিয়ে কার্যত চাঁদমারি টার্গেট করা হচ্ছে। তাহলে এই অস্ত্র প্রশিক্ষণ কে দিচ্ছে বা কারা দিচ্ছে আর কারাই বা সেই প্রশিক্ষণ নিচ্ছে? প্রশ্ন তো এখানে, আর কেন নিচ্ছে? ভারতবর্ষের মতো একটা দেশ যেখানে গণতন্ত্র রয়েছে, সবচেয়ে উপরে সংবিধান রয়েছে, সেখানে যে কোনো মানুষ সে চাইলে এইভাবে অস্ত্র শিবির আয়োজন করতে পারে। দেশে কি আইন কানুন সংবিধান বলে কিছু নেই? কদিন আগে আমরা দেখেছিলাম ফিলিস্তিনের সম্বন্ধে স্লোগান দেওয়ার অপরাধে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা জারি করা হয়েছিল। তাহলে যারা এই অস্ত্র শিবির করছে তারা যে আগামী দিন জঙ্গি কাজকলাপ করবে না, নাশকতামূলক কাজ করবে না, তার কি গ্যারান্টি আছে? সবচেয়ে বড় কথা আপনারা জানবেন যে এই কর্ণাটকের বুক থেকেই বিগত দিনে আমরা দেখেছিলাম একটি সন্ত্রাসবাদী গ্রুপ, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে গৌরী লঙ্কেশ বিশিষ্ট সাংবাদিক, তাকে খুন করবার, এবং তার আগেও নাকি তারা অস্ত্র প্রশিক্ষণ নিয়েছিল। কি ব্যবস্থা গৃহীত হয়েছিল? আসলেই ভারতবর্ষের সরকার মনে করে যে যারা আরবান নকশাল তাদেরকে যা খুশি ট্রিটমেন্ট করা যায়। তাই জন্য ফাদার স্ট্যান স্বামী, একজন সাতা আশি বছরের ঊর্ধ্বে একজন প্রবীণ নাগরিক, তার পার্কিনসন্স ডিজিজ ছিল, জেলে বন্দী ছিলেন এবং বোমা বিস্ফোরণের অভিযোগে অভিযুক্ত করে পরবর্তীকালে দেখা গিয়েছিল যে ইমেল আইডিগুলোর কথা বলা হয়েছিল সেগুলো ফেক জেনারেটেড আইডি, এবং আমেরিকান এজেন্সি তারা এই তথ্য ফাঁস করেছিল যে পুরোটা একটা মিথ্যে স্টিং অপারেশনকে কেন্দ্র করে এই ঘটনাটাকে সামনে রাখা হয়েছিল এবং ফাদার স্ট্যান স্বামী সহ একাধিক সেই অর্থে যারা একটু অন্য ধারার রাজনীতিকে বিশ্বাস করেন তাদেরকে গ্রেপ্তার করার জন্য এই কাজটা করা হয়েছিল। দীর্ঘদিন বিনা বিচারে বন্দী ছিলেন। তিনি স্ট্র দিয়ে জল খেতে চেয়েছিলেন, কারণ তার হাত কাঁপতো, পার্কিনসন্স ডিজিজে গ্লাস ধরতে পারতেন না। তাকে স্ট্র দেওয়া হবে কিনা, তিনি ইউএপিএ ধারায় বন্দী, সেই জন্য জেল কর্তৃপক্ষ দীর্ঘদিন টালবাহানা করে, জল খেতে পাচ্ছেন না একটা মানুষ। কোন ভারতবর্ষে আমরা বাস করি? এই যে চিন্ময় কৃষ্ণ প্রভু চিন্ময় কৃষ্ণ বাংলাদেশের, তার মুক্তি নিয়ে তো মিডিয়া এত শোরগোল, এত উত্তাল হওয়াই উচিত। একজন মানুষ তিনি যে ধর্মেরই হোক, তাকে বিনা বিচারে জেলে আটকে রাখা হবে, তার হয়ে কেউ সওয়াল করতে পারবেন না, তার জামিনের জন্য নিশ্চিতভাবে লড়াই করা উচিত, কথা বলা উচিত, মিডিয়া সোচ্চার হওয়া উচিত। আমার বক্তব্য, মিডিয়া সোচ্চার হয়ে সঠিক কাজ করেছে প্রভু চিন্ময় কৃষ্ণর ঘটনায়। বাইরের দেশের ঘটনায় যদি আমার দেশের মিডিয়া সোচ্চার হয়ে এই সমালোচনা করতে পারে, তাহলে আমার দেশের একজন যুবক, তার নাম উমর খালিদ, বছরের পর বছর ধরে বিনা বিচারে জেলে বন্দি, তার মামলা শুনানি হয় না, সে জামিন পাবে না।
সে কি নাশকতা করেছে? সে কি মানুষকে খুন করেছে? রাষ্ট্রদ্রোহিতার অপরাধে জেলে বন্দি করে রেখেছেন, শুনানিটা পর্যন্ত হয় না। বাবা রাম রহিম জেল থেকে প্যারোল পায় ভোটের আগে হরিয়ানায়। উমর খালিদের প্যারোল তো দূর, শুনানি পর্যন্ত হয় না।
আসারাম বাবুর জামিন হয়েছে।
আসারাম বাপুর জামিন হয়, কারণ এ দেশের বুকে ধর্ষকরা জানে যে তারা বীরের মালা পরে বেরিয়ে আসবে যদি ধর্ষকরা হিন্দু হয়। বিলকিস বানুর ধর্ষকদের দেশের স্বাধীনতা দিবসের দিন বের করে এনে মালা পরিয়ে বলা হয় তোমরা হিন্দু বীর, তোমরা মুসলমানকে ধর্ষক ধর্ষণ করেছো, এটা কোনো অন্যায় নয়। কোন ভারতবর্ষে নিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদীর সরকার? এই যে কর্ণাটকের ঘটনা, কর্ণাটকের ঘটনা ইউএপিএ ধারা কেন জারি হবে না?
যোগীরা
রাষ্ট্রদ্রোহিতা অস্ত্র নিয়ে প্রশিক্ষণ শিবির চলছে। এই যে শুভেন্দু অধিকারী, এই যে শুভেন্দু আত্মসুরক্ষার অধিকার গুলি চালিয়ে কে দিয়ে ভারতবর্ষের সংবিধান তাকে অ্যালাউ করে?
বলো আত্ম আত্মসুরক্ষা।
বিএনএসএস অ্যালাউ করে নাকি? আগে তো আইপিসি ছিল, এখন তো বিএনএসএস। বিএনএসএস এর কোন ধারায় রয়েছে আপনি গুলি চালানোর প্র্যাকটিস করতে পারবেন? It's criminal offence, not only criminal offence, এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। সেই বন্দুক প্রশিক্ষণ শিখে আপনি যে সেটাকে অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করবেন না, তার কি গ্যারান্টি আছে? গৌরী লঙ্কেশের খুনিরা কি করে অস্ত্র প্রশিক্ষণ পেয়েছিল? আজ ভারতবর্ষের মানুষ প্রশ্ন করবে না? প্রশ্ন করলেই আরবান নকশাল। আর নরেন্দ্র মোদী তো বলেই দিয়েছে যে আরবান নকশাল হলে পরে সে বন্দুক নিয়ে আসুক বা পেন নিয়ে আসুক, দুজনের সাথে ইকুয়াল ট্রিটমেন্ট করা হবে। আর সেটাই হচ্ছে। উমর খালিদ একজন মেধাবী ছাত্র ছিল, বিনা বিচারে জেলে বন্দী। ফাদার স্ট্যান স্বামী, সাতাশি বছর বয়স, মানুষটাকে একটা স্ট্র দেওয়া হয়নি জল খাওয়ার জন্য, বিনা বিচারে জেলে আটকে আটকে মৃত্যুর শেষ প্রহর পর্যন্ত গুনতে অপেক্ষা করতে বাধ্য করা হয়েছিল তাদেরকে। গৌরী লঙ্কেশের খুনিদের আজ অব্দি কোনো সাজা হয় না সেভাবে, উল্টে হিন্দুত্ববাদী ধ্বজা উড়িয়ে ঘুরে বেড়ায়। বোমা বিস্ফোরণে অভিযুক্ত সাধ্বী প্রজ্ঞা, মালেগাঁও ব্লাস্টের অন্যতম আরেকজন কুচক্রী, তিনি পার্লামেন্টে পৌঁছে যান। সংখ্যালঘুদের পুড়িয়ে খুন করার অপরাধে অভিযুক্ত প্রতাপ সিং ষড়ঙ্গী সে কেন্দ্রের মন্ত্রী হয়ে যায়। গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন তার শিশুপুত্র সহ উড়িষ্যায় পুড়িয়ে মারা মেরেছিল বজরং দল, দারা সিং এর দলবল। পেছন থেকে যিনি মাস্টার মাইন্ড অভিযোগ উঠেছিল তার নাম প্রতাপ ষড়ঙ্গী। সেই প্রতাপ ষড়ঙ্গীকে আজ কেন্দ্রে মন্ত্রিসভায় স্থান দিয়েছে নরেন্দ্র মোদী। তো এরা তো জঙ্গিদের মদতদাতা, এরাই জঙ্গি। এই নরেন্দ্র মোদী সরকারি জঙ্গিদের মদতদাতা, কারণ এরা জানে এই জঙ্গি কার্যকলাপ বাড়লে পরে তাহলে ওদের ভোট ব্যাংক সুরক্ষিত থাকবে। হিন্দু খাতরে মে হ্যাঁ বলবে, আর একটা শ্রেণীর হিন্দুদের দিয়ে এই ধরনের অস্ত্র প্রশিক্ষণের নামে জঙ্গি প্রশিক্ষণ তৈরি করার শিবির তৈরি করবে। দেশের মানুষ এই জিনিস বরদাস্ত করবে না বলেই আপকি বার চারশো পার বলে সংবিধান বদলাতে গিয়েছিল। দেশের মানুষ দুশো চল্লিশে আটকে দিয়ে সংবিধান বদলটাকে বন্ধ করে রেখেছে।
দাদা, যোগী রাজ্যে আবারও ভাঙচুর করা হয়েছে বাবা সাহেব আম্বেদকরের মূর্তি।
এটা তো স্বাভাবিক, বাবা সাহেব তো ওদের সবচেয়ে বড় শত্রু।
বাবা সাহেব আম্বেদকর
যে বাবা সাহেব সংবিধান রচনা করলেন তিনি শত্রু হয়ে গেল।
তো ওই ওরা সংবিধান তো মানে না, ওই জন্য তো ওরা সংবিধান বদলাতে চায়। বিজেপি সংবিধান বদলাতে চায়, তার কারণ যে সংবিধান সাম্যের কথা বলে, যে সংবিধান ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলে, সেই সংবিধান বিজেপি মানে না। এটা তো ঘোষিত এজেন্ডা। বিজেপির সংবিধান লিখিত হয় নাগপুরে আরএসএস এর সদর দপ্তর থেকে। বিজেপির সংবিধান মানে হচ্ছে হিন্দি, হিন্দু, হিন্দুস্থান, এক দেশ, এক ভাষা হিন্দি, এক ধর্ম হিন্দু, এক জাতি, এক নিশান, এক পার্টি, সমস্ত কিছু। স্বাভাবিকভাবে বিজেপি এমনকি দেশের জাতীয় পতাকার উপরে নিজেদের গেরুয়া পতাকাকে শ্রেয় মনে করে। তো খুব স্বাভাবিকভাবেই এরা এদের রাজনৈতিক এজেন্ডা, এদের দর্শনকে মানুষের চাপাতে চাইবে। তাই জন্য সংবিধান এই আপকি বার চারশো পারের অর্থ কি? আপকি বার চারশো পারের অর্থ দেশের সংবিধানটা বদলানো। সেই সংবিধানটা বদল করতে ওরা পারেনি, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিজেপি এই ধরনের রাজনীতির পথে নেমে।